দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর বেটার অপশন পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন মানুষটা আপনার জন্য কান্না করে বালিশ ভেজাচ্ছে আপনার শত শত অবহেলা পাওয়ার পরও পাগলের মতো আপনার পিছনে ছুটতেছে কি ভাবতেছেন মানুষটা খুব বোকা মানুষটা বোকা নয় মানুষটা বিশ্বাসী মানুষটা আপনার প্রতি আসক্ত আর তাকে ঠকিয়ে নিজেকে কি ভাবতেছেন অনেক বড় চালাক আপনি একটা কথা মনে রাখবেন সব ভালোবাসা কিন্তু ভালোবাসা থাকে না দেখবেন জীবনে কোনো এক পর্যায়ে বেটার মনে করে যার কাছে গেছেন তার কাছে মাথা গোধার ঠাঁই খুঁজে পাচ্ছেন না আপনি যেই রকম করে ওই মানুষটাকে ভেঙে চুরমার করে দিয়ে এই মানুষটির কাছে এসেছেন সেম একই ভাবে এই মানুষটি আপনাকে ভেঙে চুরমার করে দিবে না পারবেন সইতে না পারবেন কইতে শুধু সময়ের অপেক্ষা পার্থক্য শুধু একটাই কাল